বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর।
এই বিদ্রোহীর মন কখনো বন্ধনহারা কুমারীর বেণী, কখনো ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম, কখনো বা বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাশ। এই বিদ্রোহীর এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। তাই তার মন ছুঁয়ে যায় কোন দূর দ্বীপবাসিনী বা মোমের পুতুল মমের দেশের মেয়ের নাচ। তার প্রেমিক মন জুড়ে ভালোবাসা, বেদনা, আকুলতা।
নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে হই আকুল, নয়ন ভরা জল গো তোমার।
কাজী নজরুল ইসলাম জীবন জোড়া সংগ্রামের আর এক নাম।
না মিটিতে সাধ মোর নিশি পোহায়।
শৈশবে দারিদ্র্যের সঙ্গে লড়াই, তারপর গানে, কথায়, কবিতায়, লেখায় ইংরেজদের রোষানলে, বারবার কারাবরণ।
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট। তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, জমাট শীতল পূজার পাষাণ বেদী। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
প্রতিকূলতা, ঘাত প্রতিঘাতে মাত্র তেতাল্লিশ বছর বয়সে মানসিক ভারসাম্য হারান কবি। অসুস্থতা ভর করে তাকে। তবু মাত্র বাইশ বছরের লেখক জীবনে লিখেছেন হাজার হাজার কবিতা। হিন্দু মুসলমান ঐক্য ছাড়া যে আর পথ নেই তা বারবার মনে করিয়েছেন তিনি। সোচ্চার হয়েছেন জাতের নামে বজ্জাতির বিরুদ্ধে। হয়তো সে সময় এই জন্য হিন্দু মুসলিম দুজনের কাছেই তাকে সমালোচিত হতে হয়েছে। তবু তিনি সতর্ক করেছেন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মা।
ভাগ্য তাকে বারবার বিড়ম্বিত করেছে। হারিয়েছেন পুত্র, পত্নী। জগতের সুন্দরের কাছে আত্মসমর্পণ করার চেষ্টা করলেও তার আকুলতা, হাহাকার, আর্তি প্রকাশ পেয়েছে গানে।
শূন্য বুকে পাখি মোরা ফিরে আয়, ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে পাখি মোরা ফিরে আয়, ফিরে আয়।
কাজী নজরুল ইসলামকে নিয়ে তার ধারণার কথা জানালেন লেখক সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায়।
রবীন্দ্রোত্তর কবি সমাজে নজরুল ইসলাম এক স্বতন্ত্র শ্রদ্ধায় চিহ্নিত। এ নয় যে তিনি শুধু বিদ্রোহীর কবি, এ নয় যে তিনি শুধু হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে কবিতাকে তুলে ধরতে পেরেছিলেন। একথাও সত্যি যে রবীন্দ্রনাথের প্রাবল্যে বাংলা কবিতায়, গীতি কবিতায় বিশেষত যে ধরনের জগৎ সৃষ্টি হয়েছিল, যাকে ভেঙে বেরিয়ে আসা নিতান্ত কঠিন ছিল, নজরুল ইসলাম অসম সাহসে সেই জগৎ ছিন্ন ভিন্ন করে এক উচ্চকণ্ঠ কলরবে বাংলা কবিতাকে নতুন মাত্রা দিলেন। তিনি যে সমস্ত প্রশ্ন তুলেছেন সামাজিকতায় অথবা বিদ্রোহের নিজস্বতায়, এমনকি গানে, সেগুলো স্পষ্টতই রবীন্দ্রনাথের থেকে আলাদা। আমরা প্রতিভার কথা বলছি না, প্রতিভার দিক দিয়ে রবীন্দ্রনাথ নিশ্চয়ই অনেক বড়, কিন্তু নজরুল ইসলামের সাহস এবং উচ্চাকাঙ্ক্ষা হলো এই যে তিনি আমাদের বিশেষভাবে বাঙালি শব্দের, বাঙালি গানের, বাঙালি সুরের মাত্রা অতিক্রম করে আরবি, ফার্সি দুনিয়ায় নিয়ে যান এবং সেখান থেকে আবার একান্তভাবে বাঙালি যে বাঁশির মূর্ছনা তার মধ্যে চলে আসেন। একথা আজ বিশেষভাবে স্মরণীয় যে তিনি কোন সম্প্রদায়ের জন্য কবিতা লেখেননি, বরং সাম্প্রদায়িক বিষবাষ্পকে সবসময় তিনি ঘৃণা করেছেন, আক্রমণ করেছেন। তিনি না মেনেছেন কাজীর দরবারি, না মেনেছেন পুরুতের চোখ রাঙানি, এবং মানবিকতার মহিমা এত উচ্চস্বরে তার কবিতার মধ্য দিয়ে ধ্বনিত হয়েছে যে আমরা সবসময় কৃতজ্ঞ বোধ করি। এবং তার গান এ এক বাঙালির কাছে নতুন ঐশ্বর্য। কাবেরী নদী জলে কে গো বালিকা, বা ভরিয়া পরাণ শুনিতেছি গান আসিবে আজি বন্ধু মোর, সুরের এবং বাণীর এক অপরূপ সমন্বয় নজরুল ইসলাম যে পৃথিবী গড়ে তুলেছিলেন তা বাঙালির কাছে চিরদিনের বিস্ময় হয়ে থাকবে।
বিরোহী কুহুকে গাহিবে পোশাকে যমুনা নদী পারে, শুনিবে কে যেন ডাকে বিজনে শিখা, খুঁজিবে তোমায় প্রিয়া দুহাতে যে আখি, যদি গো জলে ভরে বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে, শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে।